আলোর পথে ঐক্য পরিষদের যেই মূল স্লোগান, সেটাই হচ্ছে নীতি নৈতিকতার উন্নয়ন, আলোকিত সমাজ গঠন। সুতরাং নীতি নৈতিকতার উন্নয়ন হয় যেই কাজগুলো করলে। আমাদের এখানে যারা আছে সদস্যবৃন্দ, আমাদের প্রত্যেকের প্রতিজ্ঞা এটা, আমরা মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ নীতি নৈতিকতা ঠিক রাখতে পারি এমন ভালো কাজ আমরা করে যাব। ঠিক তদ্রূপ ভাবে নীতি নৈতিকতা ভুলুণ্ঠিত হয়, নীতি নৈতিকতা নষ্ট হয়, সমাজ বিনষ্ট হয় যেই কাজগুলো করলে, মদ, গাঁজা, ঠিক তদ্রূপ ভাবে দুর্নীতি, এরকম আরো যত অপ সংস্কৃতি অপকর্ম আছে, সর্বপ্রথম আমরা আমাদের যে সদস্যবৃন্দ আছে তাদের মাধ্যমে আমরা সেগুলোকে সমাজ থেকে দূর করতে চাই। তারপর আপনাদেরকেও আমাদের সাথে আমরা যুক্ত করতে চাই। এই জন্য আপনাদের আজকে যেভাবে আমাদেরকে ভালোবেসেছেন, আমাদের এই সংগঠন একদিনের সংগঠন না, আমরা ইনশাল্লাহ এই সংগঠনকে আমাদের যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আমরা এই সংগঠনের সাথে আমরা থাকব। এবং পাশাপাশি এবং পাশাপাশি এই সংগঠনে যারা আছে প্রত্যেকেই আমরা জানি শিক্ষিত, এখানে প্রত্যেকেই কর্মজীবী, এখানে বিসিএস ক্যাডারের লোগো আছে, ঠিক তদ্রূপভাবে মুফতিয়ানে আজম, ঠিক তদ্রূপভাবে ওলামায়ে কেরাম এবং ব্যাংকের অফিসার সহ সকলেই আমাদের সংগঠনের সাথে আছে। এই জন্য আপনাদের কাছে উদারত আহ্বান থাকবে আমাদের যে ভাই আসেন, আলোর পথে আসেন, নীতি নৈতিকতার পথে আসেন। আমরা আমাদের এই সংগঠনের সকলে মিলে আপনাদেরকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ সামনে একটা সুশীল সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ, একটি সভ্য সমাজ ইনশাল্লাহ আমরা জাতিকে উপহার দিতে চাই। এই জন্য আপনারা আমাদের পাশে থাকবেন কিনা আমরা জানতে চাই, ইনশাল্লাহ থাকবেন কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইনশাল্লাহ এই সংগঠনের পাশে।